আর কত মোবাইল টিপবা?
কেন
আমার বাসায় আইলে কি খালি তোমার কি খালি মোবাইলই টিপতে মন চায়?
এই যে মোবাইল টিপতেছি।
এগুলা কি দেখো তুমি? এগুলা কি দেখার জিনিস? মোবাইলটা রাখো আর রাইখা তুমি আমার কথা শোনো। দেখো তো আজব তো, এসব কি?
আচ্ছা ভাই কই গেছে?
তোমার ভাই দোকানে গেছে, আর বললো না তোমার ভাইয়ের কথা। দেখো তো, আমার বাপ মা যে আমার বিয়ে দিচ্ছে, দেওয়ার সময় বলছে ছেলে অনেক ভালো, অনেক সুন্দর, অনেক স্মার্ট। তুমি বলো তো ওর সাথে কি আমার যায়? আরে টাকা পয়সা তো আছে মানলাম, এগুলা কি?
আচ্ছা আপনি কন না, আপনি তো দেখে লাভ নেই।
হুম, আপনি তো মোবাইলের দিকে তাকাইলে আমার মুখ দিয়ে কথা আসে না, ওই দিক দিয়ে নজরটা যায়। আচ্ছা তুমি বলো তো, টাকা পয়সা থাকলে কি টাকা পয়সা কি সব সুখ শান্তি এনে দেয়?
মেসেজ করতে হবে।
এগুলা কি করতেছো তুমি?
কি করছি,
কি দেখতেছো?
কি দেখছি?
কি দেখতেছো?
আচ্ছা আমি কি দেখি না দেখি এটা তো আপনার দেখার কোনো বিষয় না, বিষয় আছে?
আমি তোমার সাথে কথা বলতেছি, তুমি যে মোবাইলে অন্য কিছু দেখো, আমার নজরটা তো ওইদিকে যাবে স্বাভাবিক।
আচ্ছা আপনি না, আপনি আমার সাথে কথা বলেন, আমি কি দেখি না দেখি সেটা তো আপনার দেখার বিষয় না।
এখন আমার কথা শোনো, তোমার চাচাতো ভাইয়ের কাছে যে আমাকে যে বিয়ে দিছে, ওর সাথে কি আমাকে কি যায়?
এখন সেটা আপনাদের ইচ্ছা, কারণ আপনারা বিয়ের সময় হচ্ছে দেখে বিয়ে করেন না, এটা আপনাদের সমস্যা। আর মানুষ বলতে এরকম হয়, তাই কি হয় না বিয়ে হয় না? আপনি কি অশান্তিতে আছেন? আপনার তো আপনার যখন যা চাইতেছে তাই তো দিতেছে।
অবশ্যই আছি। শোনো, টাকা পয়সা বাইরে ঘরে এগুলো নিয়ে সুখ শান্তি দেয় না। আর আমি অশান্তিতে আছি না তো কি কি আছি তুমি বলো? তুমি কি দেখো না এই যে সারাদিন এদিক সেদিক ঘুরে বেড়ায়, এরপরে হচ্ছে কি একটা কাইলা ফাটায়, না আছে চেহারা না আছে কোনো কিছু, ওর সাথে কি আমাকে মিলে? তুমি বলো তো।
বিয়ের সময় কিছু না, নিজের বেলায় এত সুখী, পরের বেলায় এত সুখী।
বিয়ের সময় বিয়ের সময় যদি জানতাম এরকম তাহলে জীবনও বিয়ে বসতাম না। তার চেয়ে বলো যে তুমি হয়তো তাও তো ভালো হতো।
আমি মানে মাঝে মধ্যে কি আমার নিয়ে ফিল করেন? হ্যাঁ
অনেকটাই করি।
অনেকটাই।
হুম
কেন সেটা ফার্স্ট অফ অল বলতে পারলেন নাই? যখন আমরা আপনাদের দেখতে যে গেছিলাম তখন তো বলতে পারতেন যে না আমার পছন্দ না।
হম ভুলটা তো এখানেই।
কি এখানে
তুমি আর তোমার চাচাতো ভাই গেছো, তো আমি তো আর জানি না যে ওইটা যায়, আমি তো জানি তুমি, কারণ না ভুল করে তোমার পিঠটাই আমারে দেখাইছিল।
শোনেন মেন মেন আচ্ছা শোনেন, মেন কথা আমি একটা কথা বলি, আপনারা কিন্তু আমার চাচাতো ভাইরে টাকা দেন নাই, আমার চাচাতো ভাই আর নিজেই তিন লাখ টাকা দিয়ে আপনাকে উঠাই নিয়ে গেছে।
তো ও টাকা আছে দেখে তো কি হয়েছে, ও টাকা তাড়াতাড়ি আমি টাকা দরকার দিয়ে দিব নন
ঠিক আছে, যেরকম অবস্থায় থাকে ওরা দেখে কি করবো, আর টাকা পয়সা আছে
না, তা তো অবশ্যই, কিন্তু আমি টাকা পয়সা দিয়ে কি করবো বলো?
হুম,
টাকা পয়সা দিয়ে কি করবো? এভাবে টাকা খেয়ে দেখো না
টাকা পয়সা দিয়ে
আমি কি করবো?
ঠিক আছে, মানুষের সংসারে টাকা পয়সা মেন জিনিস না, সুখ শান্তিটা মেন জিনিস, ঠিক আছে, এটা আমি মানি।
হুম
আচ্ছা আর একটা কথা, আমি যে এরকম করে আসি বাসায়, তাতে কি ভাই আমার ব্যাপারে কিছু বলে, সন্দেহ করে?
কি বলবো, ওর বলাতে কি আমার আসে যায়? আর ওই বাসায় বা থাকে কতক্ষণ, ওই বাসায় থাকে কতক্ষণ বলো তো?
হুম, সত্যি বলতে ও আ আরে ভাবি দে, কি করতেছেন আপনি?
হম সত্যি বলতে আমি তো এটাই বলি। কি করতেছি তুমি আমার দেখো না,
আরে বুঝলাম তো, কিন্তু ভাইয়ের সাথে যদি দেখে একবার শেষ।
দেখো ছাইরা দেবো, দেখ পরে আমি তোমার কাছে বিয়ে বসবো।
হাই হাই, আমি তো আপনার সাথে জাস্ট আমি সময় কাটানোর জন্য আসি, এমনি হাসি ঠাট্টা করার জন্য, আর ভাইয়ের কাছে দেখা করতে আসি মাঝে মধ্যে, কিন্তু এইরকম যদি পরিবেশে থাকি তাহলে কিন্তু এটা নিয়ে অনেক কিছু হয়ে যাবে, বুঝছেন?
এখন আমি তোমার ভালোবাসি এটাই ফাইনাল।
আরে
কে কি বললো না বললো, তোমার ভাই কি ভাবলো না না ভাবলো, তাতে আমার আসা যায় না।
শুনেন শুনেন, আমি জানি, আমি মাঝে মধ্যে টের পাইছি যে আপনি আমারে ভালোবাসেন, কিন্তু এই ভালোবাসা সেই ভালোবাসা বুকে প্রশ্ন মনে, বুঝছেন?
হুম সেই হুম
হ্যাঁ আরে ভাই যদি এর দেখে কি
দেখো তো কি। ও তুমি কি আমার ভালোবাসো না?
না বাসি, কিন্তু বিষয়টা ও আমি আজকে যাই।
তাহলে না, কই যাবে তুমি?
হ্যাঁ ও বাসায় যাবো।
কই যাবে?
দেখেন ভাবি,
আচ্ছা এটা কি বাসা না তুমি বলো তো?
না না আমি আমার বাসায় যাবো, এমনি থাকবো না। আইসা আবার
না, আমি যখন বলছি আজকে যাবা না তখন যাবা না, আজকে এখানে থাকবা।
মিস সাবানা, আপনি কি আমার আর পাবা না?
আমি সাবানা না,
সাবিনা যাই ভাবি, কালকে আসবেন, কারণ ভাই এসে যদি একবার দেখে না এই অবস্থা তাহলে শেষ।
না আমি যখন বলছি যাবা না তখন যাবা না।
আল্লাহ কি দেখবো।
কি
না কিছু না। আমার না হ্যাঁ না একটু ঘুম ঘুম ভাব, ঠিক আছে?
ঘুমে ধরছে? ঘুমে ধরছে? আসো ঘুমাইতে, আসো আসো আসো।
না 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 ঘুমাবো না, আমার একটু পানি পিপাসা পাইছে আর কি, ঠিক আছে?
কি পানি খাবা?
হ্যাঁ
দাঁড়াও আমি দিতেছি পানি তোমারে।
ওকে, পানি দেন, সমস্যা কি?
এই নাও।
কি
গ্লাসে দেন একটা।
আবার গ্লাস আনতে আমি ওই রুমে যদি যাই, তারপর তুমি আমার রেখে পালাইতা?
আচ্ছা প্রমিস, আমি পালাবো না, শিওর প্রমিস বলছি না, প্রমিস সত্যি আমি পালাবো না।
শিওর? না লাগবে না, তুমি এটা দিয়ে পানি খাবা, এটা দিয়েই খাবা, আমি খাওয়াই দিব।
না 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 সমস্যা নেই।
খাও, এখনই খাও।
আর খাইতাছি, আচ্ছা খাইতাছি। এটাতে তো কোনো কিছু দেওয়া নাই।
দুধ টুধ কিছু দেওয়া নাই, খাও।
আর আমি দুধ খাইতে যাইছি, আমি শুধু পানির কথা কইছি।
এই জন্যই তো বললাম পানির জগে কি দুধ থাকবে? দুধ দেওয়া নাই, খাও, দুধের গন্ধ পাবে না।
হ্যাঁ খাই,
আর খাওনি,
হ্যাঁ খাই। আহ, আমি একটু এসব করে আসি। হ্যাঁ জাস্ট টু মিনিট। আচ্ছা ফোন থাক, যাবো আর আসবো।
তাড়াতাড়ি আসবা কিন্তু।
হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি ভাবি।
আচ্ছা ও তো পানি খাইতে চাইছে না, ওর ভাইও তো আজকে লুঙ্গি টুঙ্গি পইরা জানি কই গেল গা, মনে হয় না সে যাইবো। তাই কাজ করে ঘরে ঘুমের ওষুধ আছে, গ্লাসটা নাই না, পানির মধ্যে ঘুমের ওষুধ খাওয়া আজকে। ওরে যা করার করো, গ্লাস লাগবো না, এই জগের মধ্যে ঢাইলা তারপর খাওয়াই দিই। আসুক আজকে, আমি এখানে পয়সা থেকে আবার দিতে এসে না বলছি বেশি চালাক তো।
ওই তোর মায়াবী চোখ চঞ্চল হয়ে যাব আর উড়ে হাওয়ায়।
হুম আসছো? তুমি না বলছো পানি খাবা?
হ্যাঁ
পানি না খাবা?
পানি, হ্যাঁ পানি দিলে চলে। পানি
ওই যে পানি খাও।
পানি খামু।
আরে খাও,
এই ঠান্ডা পানি নিয়ে আসেন যান।
এইটাই ঠান্ডা পানি, আমি একটু আগে ফ্রিজ থেকে বাইর করে দিয়েছি।
হ্যাঁ বাইরে একটু ফোন দেন তো, কত দূর? আমার টাকা লাগবো, পাঁচশো টাকা লাগবে।
টাকা লাগে পাঁচশো, আমি দিব, তোমার ভাই আইতে একটু দেরি হইব।
ফোন দেন বাইরে।
এই তোমার কি আমার কথা বিশ্বাস হয় না? আমি যে বলছি তোমার ভাই একটু পরে আসবো।
সরেন। আচ্ছা আপনাদের পাশের রুমে কি ভাড়াইটা আসছে নাকি?
আরে বললেন না, একটা ভাড়াটা সারাটা ক্ষণ খালি মোবাইল টিপে, এই মোবাইলে গান শুনে, টিভি সাইডে ফুল সাউন্ড দিয়ে রাখা। আচ্ছা এইটা বুঝে না যে মানুষের তো ডিস্টার্ব হয়, সবাই তো কাজ কাম আছে নাকি? আজব একটা মানুষ, মানুষের তো ঘুমেরও ডিস্টার্ব হয়।
ভাবি সরেন, ভালো লাগতেছে না আমার কেমন যেন, সরেন তো।
আচ্ছা আমি তোমার মাথাটা হাতে দেই। হ্যাঁ
পেছনে যান একটু, একদম লাইগা রয়েছে, বাইরে এসে দেখলে কি করবো, পিছান, ভালো লাগতেছে না, মাথা ব্যথা করতেছে, পিছনে যান।
এখানে একবার ঘুমায় মজাটা বুঝো।
ভাবি মাথাটা একটু হাত দিয়ে দেন,
হুম হুম এই তো দিতেছি তো। কি
বাইরে ফোন দেন, ধরেন। আচ্ছা বলেন কত দূর আছে, ফোন দেন, তোমার ছোট ভাই আছে।
হ্যালো, কই আছো তুমি?
এই সাইডে আছি।
ও আচ্ছা, ওই ফারহান আসছিল, ফারহানের নাকি টাকা লাগবে পাঁচশো।
আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি।
আচ্ছা তুমি ঘন্টা খানেক পরেই আইসো, আইসা পরে ওরে টাকা দিও পাঁচশো।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঘুমের ওষুধে দেখা যায় কাজে দিছে, ঘুমায় পড়ছে। তুমি খুব সহজ মনে করছিলে না? হুম, যাক ঘুমায় গেছে দেখা যায়। এই কাইলা কটার কাছে বিয়া না দিয়া এর কাছে বিয়ে দিত, সুন্দর স্মার্ট। কিন্তু আমি যে এত ভালোবাসি অত বুঝেই না, তাই আজকে ঘুমের ওষুধ খাওয়াই দিয়েছি। ইস, এইভাবে ঘুমায় না থেকে একটু আমাকে আদর করে দিত, কিন্তু এত ঘুমাই গেছে।
আরে এই
আরে তুমি তুমি আইছো?
আমি মানে হ্যাঁ ফারহান
মানে ও একটু ঘুমাইছে, ওর ঘুম পাইতেছে তো।
ঘুমাইছে তো তুমি ওর উপর আমরা হয়েছে কেন?
না মানে ও আমার বলবো ভাবি আমার একটু ঘুম পাতাই দাও, তাই আর কি একটু ঘুম পাতাই দিছিলাম।
ঘুম পাতায় দিছে তুমি? ফারহান, এ ফারহান,
দেখো না ওই ঘুমাইতেছে না, ঘুমাক।
আরে ঘুমাইলেও আমার কথা শুনলে তো জীবনেও ঘুমায় না, ওর তো কোনো ইয়াই নাই, কি ব্যাপার বুঝতেছি না তো আমি। এই ফারহান, এই ফারহান তো এমনি ঘুমায় না, আমি ডাক দিলে তো ফারহান লাফাই ওঠে, ঘটনা কি? ফারহান, এই ফারহান,
ফাইসা গেছি।
এই কি হয়েছে? তুমি কি করছো? কিছু খাওয়াইছো নাকি?
না না না, আমি ওরে কি খাবো, ঘুমাইতেছে, ঘুমা, দূর ডিস্টার্ব কর না, ঘুমাইতেছে ঘুমা।
এই ফারহান, এই তুমি থামো। আমার ছোট ভাই আমার কথা শুনে লাফাই ওঠে, আর আমি ডাকি উঠাইতে পারতেছি না, ঘটনা কি? এই ফারহান, হ্যাঁ, এই এটা তো আমি ঘুমের ওষুধ আনছিলাম কালকে, আমি তো রাইতে এনে থুয়ে গেছি রাইতে, কালকে রাইতে আমি তো এখনো খাই নাই। তার মানে
মানে এটা পড়ে গেছিল খুললা, পরে আমি ফালাই দিছি ঝাড়ু দিয়া,
ফালাই দিছো?
মানে আমার টিপলে গিয়ে খুলে গেছিল, পরে আমি ঝাড়ুটা ফেলাই।
এই তুমি সত্যি কথা কও, ফালাই দিছো না তুমি ওরে খাওয়াইছো?
না না, আমার আমি খাওয়াই নাই, আমি ফালাই দিছি।
হ্যাঁ, আমি তোমার কথা বুঝতে পারতেছি না। এই ফারহান, ফারহান, তুমি আমার ছোট ভাইরে এই আমার গোমর ওষুধ খাওয়াইছো না? এবার আমি বুঝতে পারতেছি তুমি আমার ছোট ভাইরে আমার গোমর ওষুধ খাওয়াইছো। এই গোমর ওষুধ খাওয়া তুমি আমার ছোট ভাইয়ের সাথে এরকম করতেছো। এই ফারহান, ফারহান দাঁড়া, পানি আগে ছোট ভাইরে ভালো করে নেই।
আচ্ছা, জগে পানি আছে, একটু পানি ছিটাই দিয়ে দাও।
ফারহান, এই ফারহান, ফারহান, ফারহান,
দেখছো ঘুমাই আসছিল, ঘুম ভেঙে গেছে।
ভাই হ্যাঁ
তুমি ঘুমাইছিল না ভাইয়া?
তোর তোর কি হয়েছে?
তুমি ঘুমাইছিল না?
তুমি তুমি কখন আইছো?
আমি তো কোন সময় এসে তোর ডাকি, তোর কি হয়েছে ভাই?
আমি তো আমি ঘুমাইছি কেমনে?
হ্যাঁ,
আর তুমি তুমি না আবার কইলা তোমার ঘুম পাইতেছে, আমার বলছো মাথাটা হাতায় দিতাম ঘুম পাইতেছে।
না তো আমি সেরকম তো কোনো কথা বলি নাই।
এই ও কি কয়,
আর মনে নাই, ঘুমাই গিয়ে সব ভুলে গেছে।
সব ভুলে গেছে ও?
না ভাই, আমি
সত্যি কথা কও তুমি কি হয়েছে? শোনো, তুমি কিন্তু এই বাড়ির নতুন বউ, কথাটা বুঝো, তুমি নতুন বউ হিসাবে তুমি নতুন বউয়ের মতো কাজ করবা। তুমি আমার ছোট ভাইয়ের লাস্টে গমের বড়ি খায়া তুমি ওর সাথে এরকম করতেছো?
মানে আমার সাথে কি করছে ভাই?
হ্যাঁ
হ্যাঁ
ভাই, তোর ওইটা শোনার দরকার নাই ভাই। আমি সময় মতো আইছিলাম, যদি সময় মতো না আইতাম না তাহলে আমার জীবনটাও নষ্ট হইতো, তোর জীবনটাও নষ্ট হইতো।
এই বেশি কথা কয় না তো, আমার লাগে কি করছি?
এই তুমি কি করছো?
এক মিনিট এক মিনিট, আমি বুঝতে পারছি ভাই।
আমি এসে কি দেখলাম?
বিষয়টা হচ্ছে আমি যখন ওয়াশরুম থেকে আসি তখন ভাবির কাছে আমি পানি চেয়েছিলাম, আমার পানি দিছিল, হয়তো বা পানির সাথে আমার কিছু খাওয়াইছিল, আমি জানি না।
হ্যাঁ, এই ছোট ভাই, এই দেখ ভাই, আমি রাইতে গমের ওষুধ আনছি, এই গমের ওষুধ নাই এখানে। এই গমের ওষুধ বলে ফেলে বড়ি একলা একলা ভেঙে পড়ছে।
ফেরোইন ফেরোইন চিনা, এটা তো ঘুমের ওষুধ।
এটাই আমি রাত্রে আনছি, এটা আমার ডাক্তার দিয়েছে, আমি খাই নাই সকালে, ওই রেখে গেছে। ওই বড়ি, এই বড়ি তোর খাওয়াইছে এই নষ্ট মেয়ে মানুষ।
ভাবি
আমার কোনো দোষ নাই, বড়িটা খুলে পড়ে গেছিল, কইলাম তো আমি ঝাড়ুটা ফালাই দিলাম, আমার খাওয়াই নাই।
ভাবি ভাবি শোনেন শোনেন, দোষটা আপনার না, দোষটা হচ্ছে আমার ভাইয়ের, যে আপনার মতো একটা মেয়েকে বিয়ে করে নিয়ে আসছে। আমি এর আগে বলছি আপনার আমার জাস্ট ভালো লাগে, ভাবিরে তো ভালো লাগতে পারে, কিন্তু আপনি বলছেন আমি আপনি আমারে ভালোবাসেন আর অনেক জোর জবরদস্তি করছেন। ভাইয়া আমি এই বাসায় আর আসবো না, আর আমি আমার মারে বলে দিতেছি যে চাচার বাড়ি আর কখনো যাবো না, মানে I think তোমার বাড়ি আর আমি আসবো না, ঠিক আছে?
তুই আমার ভাই, তুই আমার বাড়ি আসবি।
না
এই নষ্ট মেয়ে মানুষকে আমি আজকেই তাড়িয়ে দেবো।
হ্যাঁ, বারবার আসবা, প্রত্যেকবার আসবা।
কিন্তু ভাই
হ্যাঁ, আমি কি করছি? তুমি আমার বাড়ি থেকে তাড়াই লাগে।
এই তুই আমার আমার রক্তের ভাইয়ের সাথে তুই এরকম করছিস, এই গোমের ওষুধ খাওয়া ওর জীবনটা নষ্ট করতে চাইছিলি তুই।
আচ্ছা ভাই শোনো শোনো, এই যদি আমি জাগ না থাকতাম দোষটা আমারই হইতো, ঠিক আছে?
না ভাই, আমি তোর কোনোদিন দোষ দিই না ভাই, আমি তোরে এত ভালোবাসি, আমি তোর কখনো দোষ দিই না। আমি জানি আমার ভাই এরকম হতেই পারে না।
তবে ভাই একটা কথা বলি, এই বউটা রাখো না, আমি চাই না, যদি পারো এই বউটা বিদায় করে দিও।
তুই তুই এই পরীক্ষা আমার বাইরে নষ্ট করছিস, তোরে আমি রাখবো? তুই বাঁচছিস? তুই কি করে?